নমস্কার বন্ধুরা, kalosona র একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। কচুর লতি কাটাটাই হচ্ছে সবচেয়ে বড় ঝামেলা। দেখুন জিনিসগুলো দেখতে অনেকটা এইরকম, কচু গাছের শিকড় এগুলো। এইবার প্রথম কাজ হলো এক একটা করে ধরে ছোট করে নেবেন আগে। সাইজে ছোট করে নেবার পর দেখুন আমি সবগুলো প্রায় সমান করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে গায়ে এই রকম করে আঁচড়াতে থাকুন, গায়ের যে খয়েরি ছালটা উঠে আসবে। এটাই হচ্ছে কচুর লতি পরিষ্কার করার সবচেয়ে সহজ উপায়। বটি দিয়েও করতে পারেন, তবে ছুরি দিয়ে অনেকটাই সহজ হয়। দেখুন কিভাবে অতি সহজে উঠে আসছে খয়েরি ছালটা। এই রকমভাবে এক একটা করে ধরে ধরে প্রত্যেকটাকে কিন্তু ছালগুলো তুলে ফেলতে হবে। কোনোটা খয়েরি, কোনোটা বা সবুজও থাকে। আর শিকড়গুলোও কেটে ফেলবেন। আমি দেখুন এক একটা অংশ ধরে ধরে ছুরি দিয়ে ঘষা ঘষে ঘষে উঠিয়ে ফেলছি ছালটা। এবার হাত দিয়ে টেনে তুলে ফেলুন বাকিটা। একটু ঘষে নিলেই ছালটা হালকা হয়ে আলগা হয়ে যাবে। এইবার দেখুন এইভাবে টেনে তুলে ফেলুন। এই যে ছালটা আলগা হয়ে যাওয়ার পর আমি হাত দিয়ে টেনে তুলে ফেলছি। এই কাটাটাই কচুরলতির একটু কষ্টকর, রান্নাটা খুব একটা না। আর চিংড়ি মাছ দিলে তো খেতে দুর্দান্ত হয়। এটি একটি অতি সাধারণ গ্রামের খাবার। এর মধ্যে সর্ষে বাটা, ধনে, পোস্ত এগুলো দিয়ে আমরা সাধারণত রান্নাটাকে ভারী করি না, খুব হালকা হাতে রান্না করা হয়। গরমের দিনে পেটের পক্ষেও খুব ভালো। এই দেখুন এবার ছোট ছোট টুকরো করে ওগুলোকে কেটে নিচ্ছি। খোসাটা ছাড়ানোর পর প্রত্যেকটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আবার আরেকটা কচুরলতি নিলাম, আবার ছাড়িয়ে নিচ্ছি খোসাটা ছুরি ঘষে ঘষে এইভাবে। আজকাল বাজারে অবশ্য কেটে নেওয়া কচুরলতিও পাওয়া যায়, তবে আমি প্রেফার করি নিজে বাড়িতে এনে সেটাকে খোসা ছাড়িয়ে রান্না করতে। সারা জীবন করে এসেছি কি না, এখন কি আর নতুন করে পরের কাটা পছন্দ হয়? এই দেখুন কিভাবে তুলে ফেললাম ছালটা, আর সবুজ অংশটা বেরিয়ে আসবে। মোটা বা রোগা কচুরলতি হলে আস্বাদের কোনো হেরফের হয় না, বরঞ্চ আজকাল চাষ করা হয় বলে কচুরলতির সাইজ একটু মোটা হওয়ায় কাটতেও খুব সুবিধা হয়। ভাবছেন এতক্ষণ ধরে কেন কাটাটা দেখাচ্ছি? কাটাটাই হচ্ছে আসল। কাটাটা হয়ে গেলে ভালো করে তবেই রান্নাটা খেতে ভালো লাগবে। আর কচুরলতি কিন্তু খুব ফ্রেশ হওয়া দরকার। এবার দেখুন ছোট ছোট টুকরো করে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে ছাড়িয়ে হাতে করে ছোট টুকরো করে করে নিচ্ছি, আঁশগুলো ফেলে দিচ্ছি। আপনারাও এই রকম করে যতটা কচুরলতি করবেন, কিছুটা শুকিয়ে যাবে রান্নার পর, সেই অনুপাতে কচুরলতি নিয়ে নেবেন। আমার এখানে পাঁচশো গ্রাম মতো কচুরলতি আছে। পাঁচশো গ্রাম শুকিয়ে ধরুন আড়াইশো গ্রাম মতো হয়ে যাবে রান্নার পরে। এইভাবে আস্তে আস্তে সমস্ত কচুর লতিগুলোকে আমি ছাড়িয়ে টুকরো টুকরো করে নেব।
এই রকম সাধারণ রান্না দেখতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আশা করি ভালোই লাগবে। এবার দেখুন কাটা টুকরোগুলো নিয়ে নিচ্ছি একটা পাত্রে। উনুনে জল গরম করে তার মধ্যে কচুরলতির টুকরোগুলো দিয়ে দিন। কচুরলতিটা একটু ভাপিয়ে নিতে হবে, পুরো সেদ্ধ করবেন না, তাহলে আবার গলে যাবে। অল্প একটু ভাপ দিয়ে পাঁচ ছ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিন। এবার মাঝে একবার ঢাকা খুলে নেড়ে দেখে নেব কতটা হয়েছে, আর একটু হবে। এবার পাঁচ ছ মিনিট হয়ে গেছে। ওই ঢাকা শুদ্ধ কচুরলতিটাকে সরিয়ে রাখুন পাশে। উনুনে আগুন জ্বেলে তেল গরম করুন। রান্নাটা সর্ষের তেলে হলে খেতে ভালো লাগবে। আমার সমস্ত রেসিপিতে অত্যন্ত অল্প তেল এবং মশলায় রান্না করা হয়। অনেকে কচুরলতিতে সর্ষে দেন, আমি চিংড়ি মাছ দিয়েছি বলে অন্য কিছু ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন। চিংড়ি মাছ দেখুন, আমার এখানে দুশো গ্রাম মতো চিংড়ি মাছ আছে। খোসা ছাড়িয়ে মাথা আলাদা করে রেখেছি। ও হ্যাঁ, চিংড়ি মাছের মাথা দিয়ে আরেকটা পদ করেছি, সেটার রেসিপিটাও দেখে নেবেন আমার চ্যানেলে। চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া করেছি চিংড়ি মাছের। চিংড়ি মাছটা হালকা নেড়ে সাদা সাদা রং ধরলেই তুলে নেব, খুব কড়া করে ভাজবো না। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাথে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ বেশি বা কম আপনার স্বাদ অনুযায়ী, তবে এই সমস্ত রান্নায় একটু ঝাল হলে আস্বাদ হয়। শুকনো লঙ্কা যেহেতু ব্যবহার করিনি, কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিলে খেতে খুব সুন্দর হবে। এইবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুখানা পেঁয়াজ নিয়েছি বড় বড়। খুব বেশি কুঁচোতে হবে এমন না, পেঁয়াজগুলো লম্বা হলেও চলবে। এখানে কিন্তু পেঁয়াজটা গলিয়ে নেওয়া আমাদের উদ্দেশ্য না, পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হবে, অতএব তেল একটু দিতে হবে। অন্যান্য রান্নার থেকে আমার এই রান্নায় তেল সামান্য বেশিই পড়ল। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজতে হবে, নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিন। কচুরলতি আমাদের গ্রাম বাংলার মায়েরা খুব সাধারণভাবে রান্না করতেন, খেতেও খুব সুস্বাদু হতো। কিন্তু বর্তমানে হোটেল রেস্টুরেন্টে এই পদটাকে একেবারে মিশিয়ে মশলা দিয়ে কেমন একটা আস্বাদবিহীন করে দিয়েছে। ভালো করতে গিয়ে খারাপই মনে হয় করেছে। আচ্ছা, পাশের ঢাকা দেওয়া পাত্রটা থেকে জল ছেঁকে কচুরলতিগুলো তুলে এবার পেঁয়াজের সাথে মিশিয়ে দিন। পেঁয়াজটা কিন্তু বেশ ভাজা ভাজা হবার পরে কচুরলতি দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য নুন স্বাদ মতো, একটু হলুদ আর একটু চিনি। এই চিনিটা কিন্তু গলে গেলে কচুরলতিতে একটা সুন্দর আস্বাদ হয়। এইবার ভালো করে নাড়াচাড়া করতে থাকুন। কচুরলতি থেকে কিছুটা জল বেরোবে, ঢাকা দিয়ে দিন। আবার মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে নিন।
কিছুটা জল বেরিয়ে কচুরলতিটা বেশ ভাজা ভাজা মতো হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু বেশ ক্যারামেলাইজড হয়ে গেছে, খয়েরি রং ধরেছে। এইবার মিশিয়ে দিন ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এইবার আবার ভালো করে নাড়াচাড়া করে নিন। সব কিছু মিশিয়ে আবার আরেকবার ঢেকে দিচ্ছি। জলটা এখনও রয়েছে। আমরা কচুরলতিটা জল শুকিয়ে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আপনি আপনার স্বাদ মতন লঙ্কা দেবেন। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এখানে খুব সুন্দর লাগে। আবার একবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি, এখনও একটু জল জল ভাব রয়েছে। এইবার দেখুন কচুরলতিটা শুকনো শুকনো হয়ে গেছে। কড়াইটা দেখলে বুঝতে পারবেন কচুরলতি ঝরঝরে হয়ে গেছে। আমার রান্না হয়ে গেছে। এবারে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে তুলে রাখছি আলাদা একটা পাত্রে। কতটা সুন্দর রান্নাটা হয়েছে দেখলেই বুঝতে পারবেন। সুঘ্রাণও কিন্তু খুব বেরিয়েছে, দারুণ একটা গন্ধ বেরোবে। গরম সাদা ভাতে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। আমিও আজকে সাদা ভাতের সাথেই চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খেয়েছি। এবার তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রে, আর এই ছোটো বাটিতে তুলে নিচ্ছি আমার খাবার জন্য। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আপনারাও করে দেখবেন আর জানাবেন কেমন হলো। ধন্যবাদ।